আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, MB TV24 পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আমি মোহন ব্যাপারী আছি আজকে আপনাদের সাথে। বিয়াস, আজকে আমি আপনাদের সাথে নারকেলের বিষয় নিয়ে আলোচনা করব। বর্তমানে কিন্তু নারকেল স্টক রাখার একবারে উপযুক্ত একটা সময়। তো ভিউয়ার্স, বর্তমানে যারা নারকেল স্টক করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যারা নারকেল ছিলে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সংগ্রহিত নারকেলগুলো দেখতেছেন যে এই নারকেলগুলো কিন্তু ইদানিং সংগ্রহ করা হয়েছে। নারকেলের গুণগত মান, সাইজ সবগুলো কিন্তু ঠিক রয়েছে। এবং আরেকটা কথা বলতে চাচ্ছি, অনেক বাইরে আছেন যে 100 পিস মাল বা 200 পিস মাল নিতে চান, তারাও চাইলে আমাদের থেকে 100 পিস মাল, 200 পিস মাল ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারেন। আমরা হাফ শিলা, ফুল শিলা এবং বেল শিলা তিন ধরনের নারকেল দিয়ে থাকি। এবং বর্তমানে নারকেলের প্রফিটের সম্বন্ধে আমি আপনাদের সাথে বলবো। বর্তমানে নারকেলের প্রফিট অনেক করা যায়, কারণ এই যে দেখেন আজকে যে বস্তাগুলো হয়ে গেছে এগুলো কিন্তু একবার অর্ডার করেছে। আমরা অলরেডি এই যে নারকেলগুলো ছিলেছি এবং বস্তাবন্দি করেছি, কিছুক্ষণের মধ্যে এগুলো সেলাই করে এগুলো পাঠিয়ে দেওয়া হবে জায়গা মতো। তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকেও এইভাবে মাল দিব ইনশাল্লাহ। আপনারা যখন অর্ডার করবেন আমরা মালগুলো ছিঁড়ে এইভাবে আপনাদেরকে দিব। গোটা চাইলে গোটা নিতে পারবেন, আর কেউ যদি চান যে ছিঁড়ে নেবেন তাও নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আর যারা অনেক বেশি পরিমাণে মাল নিতে চাচ্ছেন তারা আমাদের এখানে অবশ্যই আসবেন, দেখে শুনে মালগুলো নিয়ে যাবেন। ভিউয়ার্স, আমরা দীর্ঘদিন যাবৎ মেসার্স মোহন এন্টারপ্রাইজ আমরা দীর্ঘদিন যাবৎ আমরা ব্যবসাটা করে আসতেছি। আমাদের ব্যবসাটার বয়স কিন্তু অনেক পুরনো। বলতে পারেন যে এই ব্যবসাটা হচ্ছে যে আমার দাদাই করছিলেন, এরপর আমার বাবাই করছিলেন, এবং ওনারা কেউ এখন পৃথিবীতে নাই, এখন আমি করতেছি। এটা অনেক পুরনো একটা ব্যবসা আমাদের। আমরা খুবই অনেস্টের সহিত, সততার সহিত চেষ্টা করি ব্যবসাটা করার জন্য, ইনশাল্লাহ করে আসতেছি। এবং আপনাদের ভালোবাসা দোয়া যদি পাই সামনে আরও এগিয়ে যাবো ইনশাল্লাহ, এই চিন্তা ভাবনা আমাদের আছে। তো আজকে আমি আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করবো, সেটা হচ্ছে যে আমাদের দেশে কিন্তু এমন অনেক বেকার বাইরে রয়েছেন যারা বলতেছেন যে আমরা চাকরি খুঁজে পাচ্ছি না। ভাই, আমি বলবো আপনি যদি চাকরির পিছনে না ছুটে যদি ব্যবসা করেন, আশা করা যায় কিন্তু মাসে ভালো একটা আয় করা কিন্তু সম্ভব। এখানে দেখেন, আমি একটা কথা বলি, আপনি সাধারণত একটা সরকারি চাকরি নিতে গেলে কিন্তু আপনাকে 5 লক্ষ টাকা ঘুষ দিতে হবে। বাট আপনি যদি 10,000 টাকা আপনার কাছে থাকে, আপনি কিন্তু নারকেল ব্যবসাটা স্টার্ট করতে পারবেন। মানে 5 থেকে 10,000 টাকা হইলেও কিন্তু আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন। তাই আমি বলবো যেসব ভাইরা বেকার রয়েছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বেকার থাকবেন না, দেশের বোঝা হবেন না, সমাজের বোঝা হবেন না। ভিউয়ার্স, আমরা কিন্তু শুধু নারকেল নয়, ডাব, নারকেল, সুপারি এগুলো ব্যবসা করে থাকি। কারো যদি ডাবের প্রয়োজনে আমাদের সাথে তাও যোগাযোগ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর সর্বশেষ হচ্ছে কেউ কোনো ভাই যদি 100 পিস 200 পিস মাল নিয়ে ব্যবসা করতে চান তো আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পুরো বাংলাদেশে 40% পেমেন্টের মাধ্যমে নারকেল ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও যদি সুপারির প্রয়োজন হয় আমাদের সাথে সুপারির জন্য যোগাযোগ করবেন। এবং কেউ যদি প্রচুর বেশি পরিমাণে মাল নিতে চান তাহলে ওই ভাই কিন্তু সরাসরি আমাদের এখানে এসে দেখে শুনে মালগুলো নিয়ে যেতে পারবেন। বিয়ার দেখতেছেন যে আজকে যে বস্তাগুলো, এগুলো অলরেডি বস্তা করা হয়ে গেছে, এগুলো কিছুক্ষণের মধ্যে কিন্তু ডেলিভারি হয়ে যাবে। তা আপনারা যদি মাল নিতে চান আমরা ঠিক এই সিস্টেমে আপনাদেরকে মালগুলো দেবো। বিয়ার্স, আমি আজকে দেখাবো, আমাদের এখানে অনেকে বলে যে ভাই আপনাদের এখানে মালের ওজন কতটুকু হয়, সিলার পরে মালের ওজন কতটুকু হয়। তা আসলে আমি একটা নারকেল আজকে ওজন করব, আমি দেখাবো। যে দেখেন আমার হাতে যে নারকেলটাকে দেখছেন, এটা আমি আজকে স্কেলে দেখাবো ওজন করে। দেখেন যে আসলে মালটার ওজন কতটুকু। এই যে আমি যাচ্ছি যে মেসার্স মোহন এন্টারপ্রাইজ, এটা আমার প্রতিষ্ঠান। পাশাপাশি আমাদের এখানে দুইটা প্রতিষ্ঠান আছে। এই আমি দেখেন, আমি নারকেলটাকে এখন মেশিন চালু করব। মেশিন চালু করলাম। এবার দেখেন ছিলানোর পরে কিন্তু 1 কেজি বেশি হবে আশা করি নারকেলটা। নারকেলটার ওজন আছে 1 কেজি 100, মানে 1 কেজি, 1 কেজির উপরে, 1102 গ্রাম। তো ভিউয়ার্স দেখতেছেন যে আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখালাম, কারণ আমি কথাটা আন্দাজে না বলে আমি সঠিক কথাটাই বললাম। এই যে দেখেন 1 কেজির উপরে কিন্তু শিলা আছে এটা। তা আমাদের এখানে বেশিরভাগ নারকেলটা এমন হয় বিষয়, দেখেন মেসার্স মোহন এন্টারপ্রাইজ, আমরা চেষ্টা করি যে সঠিকভাবে আমাদের ক্লায়েন্ট যারা আছে তাদেরকে মালটা দেওয়ার জন্য, ইনশাল্লাহ আমরা দিব। ভিউয়ার্স, আপনাদের যদি মালের দরকার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদেরকে ভালোবাসবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো।